এই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, করব যতদিন না পর্যন্ত এই অন্যায়ের ন্যায় বিচার হয়। এই সমাজ তো লক্ষ্মীমন্ত মেয়ে চায় বটে, কিন্তু লক্ষ্মীর কদর করতে জানে না। তাই এই লক্ষ্মী ছাড়া সমাজের চাই রুদ্ররূপী কালী।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো 15ই আগস্ট। এখানে দেখো পতাকা উত্তোলন হয়ে গিয়েছে। আমরা যেহেতু ফ্ল্যাটে রয়েছি তাই ফ্ল্যাটে সকালে এই পতাকা উত্তোলনটা দেখলাম। যদিও এখন অনেকটা বেলা হয়ে গিয়েছিলাম, 11:30 11:45 বাজছে। এখানে দেখো ক্ষুদিরাম এবং নেতাজির ছবিতে সুন্দর করে মালা পরানো রয়েছে। ইভেন এখানে কেক কাটিংও হয়েছে, তখন আমরা ছিলাম না, বাট ভালো লাগলো এখানে এরকম সুন্দরভাবে।
হ্যাঁ,
আমাদের ওখানে ক্লাবে হয়, চারিদিকটা পতাকা দিয়ে সাজিয়েছে।
হুম,
এই আনন্দটা আমরা কিন্তু সেদিনই করতে পারবো যেদিন আমরা পুরোপুরিভাবে স্বাধীন হবো, তাই না?
খুব সুন্দর। হুম
যেদিন রাতের অন্ধকারে মেয়েরা বেরোতে, দেখো প্লেন যায়, আমি যখনই ভিডিও বানাই তখনই প্লেন যায়। যেদিন রাতের অন্ধকারে মেয়েরা বেরোতে ভয় পাবে না, যেদিন অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে মানে পরাধীনতা থাকবে না, সেদিন হয়তো পুরোপুরি স্বাধীন হব। তো নতুন করে বলার কিছু নেই, একবার বন্দে মাতরম তো তোমাদের সামনে বলতেই হবে, চোখই খুলে বন্দে মাতরম, জয় হিন্দ। 78তম স্বাধীনতা দিবস। এই 78 বছরেও আমরা হয়তো পুরোপুরি স্বাধীন হইনি, কারণ দেশের চারিদিকে যা খবর তোমরাও জানো, আমরাও দেখছি, তাই না? তো এখন দেখছো রেডি হয়ে ফ্ল্যাট থেকে বেরিয়ে গিয়েছি, যাব একটা কাজে, আর একটা দরকারি কাজে যাব। তারপর আজকেও বাইরে খাওয়া দাওয়া করবো, তাই তো?
হুম,
আর আমার বরমশাইকে একটু দেখিয়ে দিই, এই দেখো।
চলো।
তো চলো আমরা দুজনে মিলে এখন ওই চাপাডালির ওইদিকে যাচ্ছি। চান ধান সকাল সকাল কমপ্লিট হয়ে গিয়েছে, একেবারে রেডি ফেডি হয়ে বেরিয়েছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। আর পুরো জায়গাটা দেখো সুন্দর লাগছে, তাই না?
হুম,
বেলুন ফেলুন দিয়ে সাজিয়েছে।
চলো।
চলো, প্রচন্ড রোদ্দুর।
ভীষণ রোদ্দুর।
চলে এসেছি বন্ধুরা আজকে আমি দাস এন্টারপ্রাইজে। 15ই আগস্টের জন্য গেটটাও কত সুন্দর বেলুন দিয়ে সাজানো। তো চলো ভিতরে আসি। চলে আসলাম স্টোরের মধ্যে। নমস্কার দাদা, নমস্কার দিদি। মানে আমি তো অনেক শুনেছি এই তোমাদের দোকানের নাম, যে এখানে নাকি কুচিনার সমস্ত কিছু পাওয়া যায়, চিমনি, তারপর অ্যাকোয়াগার্ড, ইভেন নাকি মডিউলার কিচেন সেটআপও তোমরা দিচ্ছ। তো সেই জন্য তো আমি চলে আসলাম, আমারও প্রয়োজন রয়েছে এবং বন্ধুদেরকেও তো দেখাতে হবে। তো একদম একদম একদম, thank ইউ.
আসুন বসুন, আমি দেখাচ্ছি ম্যাডাম, বসুন। আমাদের আপনার কুচিনাটা হচ্ছে আমরা মেনলি বড় কাজ করি কুচিনাতে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের এই 15ই আগস্ট উপলক্ষে, যেহেতু এই 15ই আগস্টটা আমাদের কাছে স্পেশাল, কারণ কেননা আমাদের এটা শোরুমটা আমরা নিজেরা মানে নতুন করে ডেকোরেশন করে ওপেনিং করেছিলাম আজকের দিনে।
আচ্ছা আচ্ছা ওপেনিং করেছিলাম। আচ্ছা আচ্ছা, ও ওই জন্যই এত সুন্দর করে সাজানো,
যা যার জন্য আমরা প্রত্যেক বছর চেষ্টা করব, এটা প্রথম বছর হলো আমাদের, প্রত্যেক বছর যেন এভাবে কাস্টমারের সুবিধা বা সার্ভিস দিতে পারি।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম।
আপনারাও আসবেন, ভালো লাগবে। তো যার জন্য আমাদের 15ই আগস্ট থেকে 31শে আগস্ট অব্দি আমাদের স্পেশাল কিছু ডিসকাউন্ট রেখেছি আমরা।
আচ্ছা, ডিসকাউন্ট আছে আপনাদের স্টোর থেকে নিজেরাই দিচ্ছেন
কোম্পানি আমাদের দিচ্ছে না, কিন্তু আমরা স্টোর থেকে আমরা নিজেরা দিচ্ছি। 45% অব্দি ডিসকাউন্ট দিচ্ছি, স্পেশালি 45%, যেটা কুচিনাতে কোনোদিন পাওয়া সম্ভব নয়।
45%। বাহ!
তাই আমরা স্পেশাল ডিসকাউন্টটা 15ই আগস্ট থেকে 31শে আগস্ট অব্দি দিচ্ছি।
আর কুচিনা নিয়ে নতুন করে বলার কিছু নেই, এই ব্র্যান্ডটা যে কতটা ভালো সেটা আমরা সবাই জানি।
বলার কিছু নেই।
এবং তাছাড়াও দেখছি এখানে ওয়াটার পিউরিফায়ার, অ্যাকোয়াগার্ড সমস্ত কিছু রাখছেন আপনারা।
একদম একদম। হ্যাঁ ম্যাডাম, আমাদের কাছে আপনি কেন্ট পাবেন।
আচ্ছা, নানা রকম মডেল আছে।
এটা আপনার যেটা হেমালিনী অ্যাড দেয়, আপনার এটা কেন্ট আছে, আপনার অ্যাকোয়াগার্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
অ্যাকোয়াগার্ডের প্রচুর মডেল আছে আমাদের কাছে ডিসপ্লেতে।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে অ্যাকোয়াগার্ডটা আমাদের যে ডিসপ্লেতে এতগুলো মডেল একসাথে আপনি ডিসপ্লে পাবেন বারাসাতে, কিন্তু আমি গর্ব করে বলতে পারি এতগুলো বড় বড় কোম্পানির এতগুলো ডিসপ্লে, মানে একসাথে আপনি একসাথে একদম একদম একদম।
সত্যি হ্যাঁ, ছবি দেখে তো বোঝা যায় না, আমরা যদি ডিসপ্লেতে না ভাবে দেখি।
সবচেয়ে আরো বড় কথা হচ্ছে আপনি অনলাইনের থেকেও কম দামে আমরা ইউরেকা ফোর্বস বলুন বা কেন্ট বলুন আমরা দিচ্ছি কাস্টমারকে।
আচ্ছা,
সেটা আমাদের এই 15 ইউরেকা ফোর্বসের আপনার মোটামুটি স্টার্টিং আপনার 8,500 টাকা থেকে, 8,500 টাকা থেকে শুরু।
মোটামুটি স্টার্টিং কেমন থেকে হয়ে যাচ্ছে? 8,500 থেকে হয়ে যাচ্ছে। বাহ, সত্যি মডেলগুলো আমি যখন হাতে নিয়ে দেখতে পাচ্ছি চোখের সামনে, তখন কিন্তু এই সুবিধাটা অন্য কোথাও আমরা পাচ্ছি না।
একদম। আপনি দেখুন আমাদের কুচিনার পিউরিফায়ার আছে, যেটা আপনার কেন্ট অ্যাকোয়াগার্ডের সাথে সাথে আমরা কুচিনাটাও রেখেছি।
আচ্ছা আচ্ছা, কুচিনা ব্র্যান্ডেরও রয়েছে।
কুচিনা ব্র্যান্ডের আপনার ওয়াটার পিউরিফায়ার পাবেন, এবং সেগুলো অ্যালকালাইন আছে, এও আপনার এও আছে, আপনার কপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে অ্যাকোয়াগার্ডও পাবেন, কেন্টও পাবেন, আপনি ইউরেকা ফোর্বসও পাবেন, আপনি কুচিনাতেও পাবেন।
এবং এই ব্র্যান্ডগুলোতে আমি তো এক্সট্রা করে ওয়ারেন্টি পিরিয়ডও পেয়ে যাচ্ছি।
হ্যাঁ অবশ্যই, সেটা কোম্পানি দিচ্ছে আপনাকে, তো ওয়ারেন্টির মধ্যে আপনি যা প্রবলেম হবে কোম্পানি আপনাকে সাপোর্ট দেবে।
হ্যাঁ,
এছাড়াও আমরা কি স্পেশাল সার্ভিস দিই কাস্টমারকে পার্সোনালি।
একটা পার্সোনালি গাইড কিন্তু দাদারা করে দিচ্ছে, যার জন্য ভীষণই ভালো।
একদম একদম।
তো আমার তো একটা ফ্ল্যাটের জন্য নিতেই হবে, আর আপনি একদম সাজেস্ট করবেন যে কোনটা বেশি ভালো হবে।
ম্যাডাম দেখুন, আমার তো এতগুলো ব্র্যান্ড নিয়ে কাজ করি, আমি যদি শুধু বলি আপনার কুচিনার পিউরিফায়ার নেবেন, সেটা একটা মানে আপনার হয়তো, হ্যাঁ আপনার কাছে একদম একদম।
হ্যাঁ, সেটাই সেটাই। আরো রয়েছে, হ্যাভেলস রয়েছে, কেন্ট রয়েছে। সত্যি এখন প্রত্যেকের বাড়িতে কিন্তু চিমনি, তারপর ওয়াটার পিউরিফায়ার, তারপর হচ্ছে গিয়ে মডিউলার কিচেন সেটআপে তো দরকার হয়েই থাকে। তো আমি বলবো বন্ধুদেরকে অনলাইনে না দেখে আর ক্যাটলগে কয়েকটা ছবি না দেখে তোমরা একদম দাস এন্টারপ্রাইজে এসে দাদার সাথে কনসাল্ট করে এখানে হাতে এবং চোখে পরখ করে জিনিসগুলো কিনতে পারো। এবং দাদা যেটা বললো যে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন,
আমাদের 45% ডিসকাউন্ট ম্যাডাম। এটা কিন্তু 15ই আগস্ট থেকে আপনার 31শে আগস্ট অব্দি আমরা দিচ্ছি।
45% ডিসকাউন্ট, একদম লিমিটেড কিন্তু অফারটা রয়েছে, তার মধ্যে তোমরা চলে আসো, ইভেন বুকও করতে পারো।
তারপরে আরেকটা অপশান, সেটা হচ্ছে একটা সময় কিন্তু আপনার নর্মাল অটো ক্লিন ছিল, তারপরে হিট অটো ক্লিন আসলো, এখন আমাদের কুচিনা কোম্পানির I auto clean চলে এসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আগে যেরকম হচ্ছে আপনাকে লিকুইড দিতে হতো, তারপরে অটো ক্লিন সুইচ দিলে তবে অটো ক্লিন হতো।
আচ্ছা, এটার মানে কি? আচ্ছা আচ্ছা,
তারপরে আসলো হিট অটো ক্লিন, মানে সুইচ দিলে লিকুইড দিতে হতো না, অটোমেটিক ক্লিন করে দিচ্ছে।
হুম,
এছাড়া আমাদের কুচিনা I auto clean নিয়ে এসছে, এই I auto ক্লিনটা কথাটা মানেটা হচ্ছে আপনার চিমনি যখনই ময়লা হবে তখন অটোমেটিক ওনার মতো উনি ক্লিন করে দেবে।
আচ্ছা
আর এছাড়াও আপনার লাইফ টাইম মোটরের ওয়ারেন্টি ছিল, লাইফ টাইম বলতে আপনার 10 বছরের ওয়ারেন্টি ছিল।
আচ্ছা,
কিন্তু এখন আমাদের কুচিনা কোম্পানি কি করেছে, নতুন কিছু মডেল নিয়ে এসছে কুচিনার।
দেখতেও সুন্দর মডেলগুলো।
এই মডেলটা আপনার আমাদের যতগুলো চিমনি আগে ছিল সেগুলো ছিল আপনার 10 বছরের মোটরের ওয়ারেন্টি, এখন সেগুলো আসে 15 বছরের ওয়ারেন্টি।
হুম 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 হুম। বাপরে।
আর আগে ছিল হচ্ছে আপনার এই চিমনিগুলো যেগুলো আপনার ওয়ারেন্টি ছিল 1 ইয়ারের, সেটা এখন করলো 5 ইয়ারের। এটা কিন্তু আমি দিচ্ছি না, বাট কোম্পানি দিচ্ছে, মানে এটা আমার মুখের কথা নয়, এবং সেটা ওয়ারেন্টি বুক বলুন বা কোম্পানি দিয়ে দিচ্ছে।
আচ্ছা, কোম্পানি দিচ্ছে, ব্র্যান্ডের পুরো। একদম একদম একদম।
আর এছাড়া একটা বিএলডিসি মোটর আছে, যেটা এখন নিশ্চয়ই শুনেছেন, একটা সময় বিএলডিসি আমাদের নামই শুনিনি, এখন প্রত্যেকটা পাকা বলুন বা যে কোনো কিছু সব বিএলডিসি মোটর বেরিয়ে গেছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা,
তার মধ্যে লেটেস্ট মডেল আছে আপনার বিএলডিসি মোটর।
বাহ।
ইলেকট্রিক বিলটা কম উঠবে আর পুরো সাউন্ডলেস। একটা চিমনি আমাদের 46 ডেসিবেল হয়, কিন্তু এখন সেগুলো একদম কম নজেবল করে, এখন সাউন্ড পুরো সাউন্ডলেস।
আচ্ছা, সেটা প্রচন্ড একটা নয়েজ হয়ে যায়।
হ্যাঁ, সেটা এখন আর পাবেন না, যেটা এই মডেলটাই আপনি পাবেন। সেটা I auto clean আছে, এছাড়াও আছে 5 বছরের ওয়ারেন্টি আর টোটাল চিমনির উপরে, আগে ছিল 1 বছরের।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমরা স্পেশাল তো আপনি জানেনই, শুনলাম ডিসকাউন্টটা
ডিসকাউন্ট একদম, তাহলে অনেকটা কম হয়ে যায়, 45% ডিসকাউন্ট মানে অনেকটা কম হয়ে যাবে।
একদম একদম।
তো আমার একটা রিকোয়ারমেন্ট আছে দাদা, আমি যেহেতু কিনতে এসেছি, তো আমি একটুখানি চিমনিটা কি চালিয়ে দেখতে পারবো? সেইটা কি করা যাবে?
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
কারণ এটা কিন্তু অন্য দোকানে করে না, দাদা যেহেতু বললো সবকিছু করে দেবে। বাহ, মানে সেন্সার এইভাবে হবে।
হ্যাঁ, সেন্সার, এটা মোশন সেন্সার আর টাচ আছে।
আচ্ছা, দেখো আমি নিজে এখানে এসে কিন্তু করে নিচ্ছি।
এটা তিনটে একদম ম্যাডাম।
আচ্ছা, ইভেন এটা লাইট, তাই তো?
হ্যাঁ, এটা একদম।
এটাও বাহ, এই জিনিসগুলো কিন্তু তোমরা আমার মনে হয় দাস এন্টারপ্রাইজে আসলেই নিজেরা সমস্ত কিছু দেখে শুনে নিতে পারবে। আর নতুন করে প্রাইসের দাম কি বলো, প্রাইসের দাম মোটামুটি এগুলো কিরকম আছে?
ম্যাডাম, এটা আপনার 34,990 টাকা আপনার দাম আছে।
আচ্ছা,
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে স্পেশালি প্রায় আপনার ওই 23, 23.5-এর মধ্যে করে দিচ্ছি।
23, 23.5-এর মধ্যে অনেকটা ডিসকাউন্ট।
একদম অনেক টাকাই ডিসকাউন্ট, এটা কিন্তু স্পেশাল।
আমার চিমনি যদি না নেওয়া থাকতো আমি চিমনি তো এখান দিয়েই নিয়ে নিতাম সত্যি।
এছাড়াও আপনার যদি কার্ভের মধ্যে পছন্দ না হয় আপনি স্ট্রেটের মধ্যে দেখতে পারেন।
আচ্ছা
এছাড়া আপনি ম্যানুয়ালের মধ্যে যদি পান ম্যানুয়ালের মধ্যেও আছে।
আচ্ছা দাদা, যাদের মানে হচ্ছে ধরুন 4 বার্নারের ওভেন, তাদের জন্য কি এই চিমনিটাই হবে নাকি বড় চিমনি?
না, 2.5 ফুটও আপনার এনাফ। আর যদি মনে করেন যে আমি একটু বেটার একটু বড় নেবো, তাহলে 3 ফুট নিলে আপনার 3 ফুটের চিমনি আছে আমাদের।
আচ্ছা,
কাস্টমারের যদি মনে করে আমার বড় ওভেন আছে, সেক্ষেত্রে উনি 3 ফুট নিলে
হয়ে যাবে। বাহ, এত কিছু আমি জানতেও পারলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে ডিসকাউন্ট। তো আমি বলবো তোমাদের যাদের প্রয়োজন আছে তোমরা অবশ্যই একবার চলে আসো দাস এন্টারপ্রাইজে। দাদার মুখ থেকে একটু লোকেশন এবং অ্যাড্রেসটা জেনে নেব।
আমাদের লোকেশনটা হচ্ছে চাপাডালি মোড়, আপনার নিয়ার লোকেশনে ইন্ডিয়ান অয়েল, pather sati petrol pump, এর অপোজিটেই হচ্ছে আমাদের শোরুমটা।
একদম একদম।
আমাদের রোজই খোলা থাকে সকাল 9টা থেকে রাত 9টা অবধি।
বাহ, এবং দাদাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। আমার মনে হয় যারা মধ্যমগ্রাম, বাদু বা বারাসাত চত্বরে সবাই থাকো তারা নিশ্চয়ই এই লোকেশনটা সবাই চিনবে। তাই তোমাদেরকে থাকলো সাদর আমন্ত্রণ। আর অবশ্যই মানে অফার পিরিয়ডটা দাদা আরেকবার একটুখানি বলে দেন।
আমাদের স্পেশালি 15, যেহেতু আমাদের এই দিনে ওপেনিং হয়েছিল 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে, তো আমরা 15ই আগস্ট উপলক্ষে স্পেশালি দাস এন্টারপ্রাইজ এই অফারটা দিচ্ছে 31শে আগস্ট অব্দি লাস্ট।
ওপেনিং হয়েছিল একদম, মানে এই মাস পর্যন্তই কিন্তু অফারটা রয়েছে, যেটা দাদা বললো যে এত দামি চিমনি অত কম দামে, মানে 45% প্রায় হাফের দামে কিন্তু তোমাদের কাছে চলে আসছে। তাই তোমরা কিন্তু সবাই এসো। দাদা শুধু কিন্তু এই সব জিনিস না, আমি তো উপরে দেখতে পাচ্ছি আরো অনেক জিনিস রয়েছে, যেমন মিক্সার গ্রাইন্ডার, রাইস কুকার।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের মিক্সার গ্রাইন্ডার আছে আপনার, বাজাজের হবে, ফিলিপসের হবে।
আচ্ছা,
এছাড়াও যে এখন মার্কেটে দেখবেন বহু পুরনো যারা ফিল্টার ইউজ করছিল, অফলাইনের ফিল্টার যেগুলো, যেমন আপনার পিওরিট আছে, অ্যাকোয়াশিওর আছে, যেগুলোর ফিল্টার এখন কিন্তু সোজা মার্কেটে পাওয়া যায় না, যেহেতু কোম্পানি বন্ধ করে দিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি স্পেশালি যেহেতু আমি এতগুলো ফিল্টার নিয়ে কাজ করি, তাই আমি অফলাইনে যে ফিল্টারগুলো হয় অ্যাকোয়াশিওর বা পিওরিটের, এই কার্টিসগুলো আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা, বাহ, এটা তো একটা দারুণ ব্যাপার।
এছাড়াও আপনি আমাদের কাছে পাবেন হচ্ছে, মানে ধরুন যারা কর্মক্ষেত্রে এই রাজ্য ও রাজ্যে ঘুরে বেড়াতে হয়, সেটা কিন্তু আমরা এবার থেকে চালু করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা অনেক কাস্টমার মনে করছে এই ফিল্টারটার দাম আপনার অনেক 23-24 হাজার টাকা, আমি এত টাকা ইনভেস্ট করে এক বছরের জন্য কেন নেবো, আবার এটা অন্য রাজ্যে গিয়ে আমাকে সেটা আবার টেকনিশিয়ান টাকা দেওয়া অনেক সমস্যা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলা পরানো নিয়ে যাওয়া, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কাস্টমারের সুবিধার্থে এই মেশিনগুলো আমরা ভাড়া হিসেবে দিই।
আর এটাও হয়, বাহ,
হ্যাঁ, যেমন এই মেশিনটার দাম আপনার 24-25 হাজার টাকা দাম, সেটা যদি আপনি ভাড়া নেন, আপনার যে কমাস থাকবেন সে কমাসের আমাকে ভাড়া দিলে আমরা কাস্টমারকে 12 মাস জল খাইয়ে যাব।
হুম হুম, বাহ, এটা কিন্তু মানে এটা সত্যি আমার কাছে একদমই নতুন। অনেকেই শিফটের চাকরিতে আসো যে বারাসাতে কিছুদিনের জন্য থাকলে তারা কিন্তু এখান দিয়ে এই জিনিসটা তোমাদের যে কোনো মডেল যেটা পছন্দ হবে সেই জিনিসটা ভাড়া হিসাবে নিতে পারো।
হ্যাঁ, সে তো থাকেই।
এটা সত্যি আমার জানা ছিল না, আমার মনে হয়।
এছাড়া যদি কোনো কাস্টমার মনে করে আমার রান্নাঘরটা একটু ভিজিট করার দরকার আছে, কাস্টমার বুঝতে পারছে না এখানে 2 ফুটের চিমনি লাগবে কি 2.5 ফুটের চিমনি লাগবে, কারণ আমাদের চিমনি আপনার 800 সাকশন থেকে শুরু, সেখানে আপনার 1600 অবধি আছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, বুঝতে পারবে না সত্যি,
তো কাস্টমার তো বুঝতে পারছে না আমার কত সাকশনের চিমনি হলে ভালো হয়। সেক্ষেত্রে আমরা নিজেরা কাস্টমার বাড়িতে ফ্রি অফ কস্টে ডেমো দিয়ে আসি, যে অ্যাডভাইস করে আসে আপনি না নিতেই পারেন, আপনি একটা অভিজ্ঞতা নিতে পারেন যে আমার কত সাকশনের চিমনি লাগবে, কত ফুটের চিমনি লাগবে, এটা আমরা ফ্রি অফ কস্টে কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি।
গিয়ে প্রোভাইড করবে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি, এটা কিন্তু সত্যি। আর আমার মনে হয় এটা শুধুমাত্র দাস এন্টারপ্রাইজেই হয়, কারণ আমি তো আরো অনেক দোকান ঘুরেছি।
একদম দাস এন্টারপ্রাইজ যদি কোম্পানি কোনো সার্ভিস না দেয়, সেটা আমরা নিজেরা নিজেদের কাছ থেকে দিই।
আর কি এক্সচেঞ্জ অফারটা আপনাদের কাছে আছে?
এক্সচেঞ্জ ওটা আমাদের 12 মাস থাকে।
বাহ, এটাও তো একটা দারুণ সুবিধা।
আপনি যদি অফলাইনে কোনো ফিল্টার এক্সচেঞ্জ করেন, অনলাইনের ফিল্টার নেবেন, সেক্ষেত্রে আমরা ওই অফলাইনের ফিল্টার এক্সচেঞ্জ করে দিই।
বাহ,
এক্সচেঞ্জ অফারটা আমাদের 12 মাসেই থাকে।
সত্যি মানে এতগুলো যে সুযোগ সুবিধা দাস এন্টারপ্রাইজ দিচ্ছে আমার তো জানাই ছিল না, জানলে হয়তো আমি আরো আগে চলে আসতাম। তাই তোমরা আর অন্য কোথাও না গিয়ে চলে আসো দাস এন্টারপ্রাইজে। এখন আমরা দাস এন্টারপ্রাইজে রয়েছি, আর আজকে 15th August, আর আজকের দিনেই কিন্তু শোরুমটা ওপেনিং হয়েছিল। তো দাদা দিদি ভাই সবাই রয়েছে। এবারে সুন্দর করে কেকটা কাটিং করা হবে, আমরা সবাই ক্ল্যাপিং করছি।
ইভেন কেকটাও কিন্তু দিদি নিজে বানিয়েছে, কাস্টমাইজ করে, পুরো একদম ইন্ডিয়ান ফ্ল্যাগের সুন্দর একটা স্ট্রাকচার, দেখো খুব সুন্দর।
কাস্টমাইজ মা দেবে দেবে, চলে চলে চলে।
সব থেকে বড় কথা কি জানো, দিদি আমার ভিডিও দেখে, আমার ফ্যামিলি মেম্বার। Thank you.
বসো, কুচিটা দেখতেছি।
আসতে বলো।
আসুন স্যার। আরে আসুন না,
হয়ে গেছে, দারুণ টেস্টি।
নিচ্ছি, আমি নিচ্ছি। সত্যি টেস্টি কেকটা,
সত্যি টেস্টি কেক। আমি কেকটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা ভাই একটু হাই করে দাও, তুমি একটু হাই করে দাও।
এনে উত্তর নে।
সবাই এখানে রয়েছে, এখানে দাদা আছে।
এদিকে এদিকে একটু এদিকে, আমার তো
হ্যাঁ এই তো, এই স্পেশাল মোমেন্ট। আজকে 15th August খুব ভালোভাবে কিন্তু আমরা সেলিব্রেশন করলাম, তাই তো?
একদম।
খাইয়ে দিচ্ছি।
বাহ, ক্ল্যাপিং কোথায় ভাইয়া? ক্ল্যাপিং কোথায়?
খুব সুন্দর।
সবাই দাও।
আর কেকটা সত্যিই খুব টেস্টি হয়েছে, আর দেখতে কতটা সুন্দর। নেক্সট টাইম থেকে দিদি তুমি আমাকে কেক বানিয়ে দেবে।
একদম একদম।
দিদির বড় ছেলে, দিদির ছোট ছেলে।
কেকটা কি হয়, ওখান থেকে আনলে সেগুলো তো অনেক দিনের বাসি হয়।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ, একদম
এটা একদমই
ফ্রেশ একদম। আর দেখতেও কতটা সুন্দর।
আর ও যদি কোথাও কোনো কেকের অর্ডার নেয়, ও কিন্তু আগের দিন বানায়।
আচ্ছা, কাস্টমারকেও টাটকা তুমি দিয়ে দাও।
মানে যেদিনের অর্ডার সেদিন ওখানে রাতে দেবে।
কেউ যদি বলে মানে 10টার মধ্যে দিতে হবে,
তাহলে এটা ভালো কথা, তোমার কন্টাক্ট নাম্বার শেয়ার করে দেবে একদম। কিন্তু তুমি কিন্তু আমার বন্ধুদেরকেও কেক বানিয়ে দেবে যারা বারাসাতে থাকে। কত দূর ডেলিভারি করো তুমি?
বারাসাতের মধ্যে সব জায়গায় করি।
বাহ, মানে দাদা সব হ্যান্ডেল করছে আর দিদি কেক বানাচ্ছে।
খোলা কোথাও চলে যাবে, হোম ডেলিভারি ফ্রি আমার।
খোলা কোথাও চলে যাবে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো টাটা
টাটা।
কি খাবার নিচ্ছ?
আজকে থালি নিয়ে নিচ্ছি। আজকে রান্না বান্নার ঝামেলা নেই। আজকে একটা ফিশ থালি আর একটা মাটন থালি, তাই তো? দুটো থালি নিয়ে নিই, বাড়ি গিয়ে খেয়ে নেবো। এই যে পুরো পার্সেল নিয়ে নিলাম, চলো।
হ্যাঁ জানি, ওখান দিয়ে মা প্রতিদিন ঘুরঘুর করে যে আপনারা আসছেন কিনা, যেদিনই দেখে যে আপনাদের আসার কথা সেদিনই করে।
এখানে একটা মিষ্টি বোনের সাথে দেখা হয়ে গেল খাবার নিতে এসেও, আমাদের মানে ব্লকের সামনেই থাকে, সি ব্লকে থাকে, আমরা জি ব্লকে। খুব মিষ্টি লাগলো। আমার মাও দেখে, তো কাকিমাকে একদম অন ক্যামেরায় বলে দিচ্ছি অনেক অনেক ভালোবাসা। কাকিমা একদিন আমাদের ফ্ল্যাটে আসতেই হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, একটা
একদম একদম।
Thank you,
খুব ভালো লাগলো। এসো একদিন।
একদম নিশ্চয়ই। আপনি যাবেন? যাবেন দাদা?
একদম, তুমি এসো একদিন।
একদম।
ঠিক আছে, চলো।
চলে এসেছি, চলো। যা গরম আজকে, মানে পুরো ঠাঠা রোদ্দুর। এই একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন আবার কি গরম, বাপরে বাপ, সত্যি তাই।
হুম, কখন বৃষ্টি কখন রোদ্দুর কিছু বোঝার উপায় নেই। তো চলো।
চলো, অন্যদিন তো পোলাও মাংস হয়, আজকে পুরো থালি, মানে কত রকম আইটেম দেখো, সবগুলো সব ভাগে ভাগে আমি খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে থালিতে কি কি দিয়েছে, ঠিক আছে? আর এসেই আগে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে মেকআপ না তুলেই খেতে বসে গিয়েছি, কারণ খুব খিদে পেয়ে গিয়েছে। আজকে ব্রেকফাস্ট স্কিপ করেছি, ডাইরেক্ট হচ্ছে আমাদের লাঞ্চ।
কি গো, তুমি হ্যাঁ খাওয়া শুরু করে দিলে নাকি?
না না, আমি মেনুগুলো দেখাচ্ছি। ভাত রয়েছে অনেক কোয়ান্টিটি করে, কচু বাটা রয়েছে, এটা স্পেশাল আর খেতেও ভালো, আমি এককাল খেয়েও ফেলেছি।
এটাই স্পেশাল জিনিস আজকে।
ডাল রয়েছে এখানে, আলু পোস্ত রয়েছে, কোয়ান্টিটি দেখো কতটা। এখানে মিক্স ভেজ রয়েছে একটা, মানে সবজি, এটা হচ্ছে কাতলা মাছ রয়েছে একটা, সাইজটাও বেশ বড়। মাটনটা দেখো কতটা বড় বড় মাটন রয়েছে।
ও মাটন, মাটন খুব সুন্দর।
চাটনি রয়েছে, চাটনিটাকে আমি আর ঢালিনি। তো এই যে মাটন থালিটার দাম সমস্ত কিছু দিয়েই মাছটা বাদ দিয়ে হচ্ছে 140 টাকা। এত বড় মাটন কি করে দিচ্ছে 140 টাকা, আমি তাই ভাবছি। আর ফিশটা হচ্ছে 70 না কত, 70 কি 65 টাকা হচ্ছে ফিশটার দাম নিয়েছে।
65 টাকা।
তো কচু বাটাটা খেয়ে জাস্ট ওয়াও লাগছে, কারণ আমি ফার্স্ট টাইম খাচ্ছি কচু বাটা, সেই ইন্দুবালা ভাতের হোটেলের মতো একদম নারকেল বাটা সর্ষে বাটা দিয়ে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ খেতে।
নাও আমিও শুরু করব।
আজকে জানো বন্ধুরা, আমাদের একটা নিমন্ত্রণ ছিল, আজকে ভিডিওর কাজ ছিল বলে আমি যেতে পারিনি, যার কারণে বাড়িতেই একদম মনে হচ্ছে না অনুষ্ঠান বাড়ির খাওয়া।
যার জন্য আজকে অনুষ্ঠান বাড়ির মতন ভোজ হচ্ছে আমাদের নাকি?
অন্নপ্রাশনে নিমন্ত্রণ ছিল, যেতে পারলাম না, তো বাড়িতেই এরম খেয়ে নিচ্ছি। সত্যি মাটন নিয়ে কোনো কথা হবে না, বলো?
মানে আমার মনে হচ্ছে আমি ফার্স্টে যদি মটনটা খেতাম ভালো খেতাম, মানে এতগুলো আইটেম শেষ করতে করতে আমি হাঁপিয়ে গেছি।
দেখেছো তাহলে কে বোকা। আর মাটনটা একদম পুরো প্রপার সেদ্ধ আর একদম পাতলা ঝোল।
একদম পুরো বাড়ির মতো রান্না, সত্যি খুবই সুন্দর।
আর সব কিছু গুছিয়ে গাছিয়ে প্যাকিং করে নিয়েছি, এই যে হেলমেট পরে নিচ্ছে।
হ্যাঁ, 7টা বাজে,
7টা বাজছে না, তো আমরা বেরিয়ে যাচ্ছি আজকে। আবারও খুব তাড়াতাড়ি ফ্ল্যাটে আমাদেরকে আসতে হবে, কারণটা তোমরা তখনই জানতে পারবে। সব কিছু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, ঘর টর যা ছিল, নতুন করে আর কি দেখাবো। চলো, এই যে দুটো ব্যাগ, আর ওটা হচ্ছে ওই ঝুলিয়ে নেওয়া হবে, একটা বাজারের ব্যাগ রয়েছে। আর জামা কাপড় খুব বেশি নিয়ে যায়নি বুঝলে তো, কারণ আবার তো আমাদের আসতে হবে। এবার চলো হেলমেটটাকে পরে নিই আর বেরিয়ে পড়ি। চাঁদটা দেখো কতটা আবছা লাগছে। ওয়েদারটা তবে ভালো আছে, বৃষ্টি নেই, বৃষ্টি হলেই মুশকিল হয়ে যেত আমাদের যেতে। এই ব্যাগ ট্যাগ সব কিছু ঝুলিয়ে নেওয়া হয়েছে, আর আমিও একদম হেলমেট টেলমেট পরে নিয়েছি। তো চলো, আমাদের মোটামুটি কতক্ষণ লাগবে গো?
1 ঘন্টা মতো লাগবে।
1 ঘন্টা? 1 ঘন্টা মতো লাগবে।
চলো।
চলো বেরিয়ে পড়ি। ফাইনালি এই যে বাড়ি চলে আসলাম। চলো।